পান্না ভাই, ভাই প্যান্ট তো দেখা যেতেছে অনেক পরিমাণ প্যান্ট ঢুকে গেছে নাকি ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই, প্যান্ট ঢুকছে তো প্রায় ৬,০০০ পিসের মতন ভাই।
5-6 হাজার পিসের মতো প্যান্ট ঢুকছে,
হ্যাঁ হ্যাঁ, শুধু কি প্যান্ট নেই ভাই, টমি হিলফিগারের গেঞ্জি, T shirt, polo shirt, shirt, magazine বইরা লেছি ভাই।
তাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তাহলে দেখা যায় এই যে টমি হিলফিগার, এগুলা কি অরিজিনাল ক্যাটাগরির মালগুলা নাকি ভাই?
হ্যাঁ অরিজিনাল, এই একটা করে শপিং ব্যাগ টমির, এটাই প্রমাণ।
আচ্ছা আচ্ছা, মালগুলা দেখি তো, মালগুলো একটু দেখি, এগুলা কিরকম স্টক ঢুকছে ভাই?
এই দেখেন, এগুলো ঢুকছে ১২০০ পিস আছে, বেশি নাই স্টকে। হ্যাঁ, এই যে এটা কিন্তু টমির
মাত্র 1200 পিস হবে, অরিজিনাল ব্র্যান্ডিং নাকি?
Original branding.
আচ্ছা আচ্ছা, একবারে পলি সহ, ইনটেক পলি সহ পাইতেছেন দর্শক, টমি হিলফিগারের গেঞ্জি কিন্তু।
এই দেখেন, এই যে লোগো টোগো সব জায়গায় কিন্তু ভাই অরিজিনাল। হ্যাঁ, এটা লোকাল হওয়ার কোনো রাস্তা নাই।
আচ্ছা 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 আচ্ছা, লোকাল কোয়ালিটি গেঞ্জি না, চারটা সাইজ।
এটা সাইজ হবে 4টা। হ্যাঁ, double XL, XL, L, M,
আচ্ছা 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 আচ্ছা, M L XL double XL.
double XL.
আচ্ছা আচ্ছা, চার সাইজের মধ্যে হবে।
কালার আছে 5টা। এই যে সবগুলো আমি এখন খুলে দেখাইতে পারবো না, সময়ের ব্যবধান, আমি দেখিয়ে যাচ্ছি।
ও, পাঁচটা কালার ঢুকছে। আচ্ছা, এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন টমি হিলফিগারের, মাত্র কত করে থাকবে প্রাইস ভাই?
হ্যাঁ, এই দেখেন ভাই, বলেন এটা কত দেওয়া যাবে? এটা তো ভাই ব্র্যান্ডের মাল ভাই।
আমি তো কম ভাই ফ্রি দিয়ে দেব ব্যবসায়ীদেরকে।
হ্যাঁ, আপনি তো খালি এই তালে থাকেন যে খালি ফ্রি দেন আর কাস্টমার ভাইকে কমাই দেন।
হ্যাঁ, কাস্টমার বাইরে তো জিতবো আপনার কাছ থেকে, নাহলে মাল নিবো কি লিখে।
আমি গতবারও আমি 260 টাকা করে আমি বিক্রি করছি, কিন্তু এইবার তো বাড়ার কথা, আমি কমাই দিলাম।
আচ্ছা, কমাই দিবেন, 230 টাকা করে থাকবে।
হ্যাঁ, 230 টাকায়। হ্যাঁ, 230 টাকায়,
একদম ব্র্যান্ডিং টমি হিলফিগারের যে টি শার্টগুলো আছে দর্শক পেয়ে যাচ্ছেন পান্না ভাইয়ের কাছ থেকে মাত্র 230 টাকা করে।
230 টাকা। এই দেখেন, এই যে ওদের যে লোগোগুলা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কথা হচ্ছে এগুলোর মানে সাইজ থাকবে হচ্ছে চারটা, M L XL double XL.
4টা, Double XL.
প্রত্যেকটার মধ্যে এই যে কালারগুলো পেয়ে যাচ্ছেন, 4-5টা কালার থাকবে নাকি?
হ্যাঁ, এই যে, হ্যাঁ, কালারও খুব খুব মিষ্টি কালার, বুঝছেন, পেশ কালার কত সুন্দর লাগে।
কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর, হ্যাঁ কালারগুলো সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। তো যারা যারা নিবেন কত পিস নিতে পারবে গেঞ্জি ভাই?
গেঞ্জি বাই 50 পিস বা আরও অন্য কোয়ালিটি মিলে মুলে 100 পিস।
নিতে পারবে।
হ্যাঁ, এই যে কারণ ওই যে ব্র্যান্ডের টি শার্টগুলা, হ্যাঁ এই যে দেখাচ্ছি, এটাও 3টা করে সাইজ থাকবে মিলানো।
আর কার্টুনে কি আসছে এগুলা? ওই এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জিগুলা। আচ্ছা, এগুলো তো মোটামুটি, আচ্ছা গত ভিডিওতেও দিছিলাম কিন্তু এই মালগুলা, এগুলা।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করছি, অনেক বিক্রি করছি ভাই।
আচ্ছা, এগুলো এখন স্টক আছে নাকি?
হ্যাঁ, স্টক আছে, মানে শিপমেন্ট বাদ করা মাল তো প্রায় 10,000 8,000 পিস ছিল।
আচ্ছা, রেট কত এটা?
এটা দিচ্ছি 130 টাকায় মাত্র।
130 টাকা। ওই 100 পিসের কার্টুন থাকবে, এক একটার এক এক ডিজাইন থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন থাকবে আর 3টা করে সাইজ পাবে প্রতিটা মালের।
M L XL.
হ্যাঁ, প্রতিটা মালের সাইজ পাবে।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন দর্শক টি শার্টেরও কালেকশন আছে, এগুলো কার্টুন চাইলে কার্টুন হিসেবে নিতে পারবেন।
হ্যাঁ, এই দেখেন ভাই, কারণ ভরা জায়গা নাই ভাই, কই রকম ভাই এটা।
100 পিসের কার্টুন থাকে না? আচ্ছা, 100 পিসের কার্টুন থাকবে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ, যে যেমনি নিতে চায় আমার থেকে।
চাইলে কেউ এরকম কার্টুন ধরে মাল নিতে পারবে। আচ্ছা, শার্টের মধ্যে কি আসলো ভাই?
শালের ভিতর তো আল্লাহর রহমতে ভাইরাল, শালের আকাল নাই আমার কাছে।
তাই?
হ্যাঁ, আমি দেখাচ্ছি,
আচ্ছা আচ্ছা, দেখতে থাকি শার্টের কালেকশনগুলো।
আগে ম্যাগনেটটা দেখাই, আর দুইটা কাপড় এই যে আপডেট, আর কোনো কাপড় বের হয় নাই।
আচ্ছা, বর্তমানে আপডেট যে দুইটা কাপড় আসছে সেগুলো নাকি?
হ্যাঁ, সে দুইটা দিয়ে আমি দেখাচ্ছি আগে।
আচ্ছা আচ্ছা, ম্যাগনেটের শার্টও থাকবে। ম্যাগনেটের তো দেখা গেল ভাই চাহিদা মার্কেটে সবচেয়ে বেশি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন 3টা করে সাইজ পাবে, 6 পিসের বিলিস্টার পাবে, আর কালার পাবে এক একটা মালের 3টা করে।
হ্যাঁ, 6 পিসের ব্লিস্টার।
আমি এখন দেখাবো 2টা করে, কারণ সময় লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শর্টকাটে দেখিয়ে দিব আর কি।
হ্যাঁ, শর্টকাটে।
এই যে ম্যাগনেট শার্টগুলা, সুন্দর সুন্দর কালার আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে, এই যে দেখতে পাচ্ছেন। এগুলোর ভিতরে কালার থাকবে, আচ্ছা কালার থাকবে তিনটা করে, সাইজও তিনটা, বান্ডিলে থাকবে 6 পিসের বান্ডিল নাকি?
এই যে দুইটা কালার। হ্যাঁ কালার, হ্যাঁ সাইজও তিনটা, 6 পিসের। হ্যাঁ আমি দুইটা করে দেখা যাচ্ছি।
আচ্ছা, এগুলো কীরকম রেটে দিবেন?
এগুলো 280 টাকা দিয়ে দেবো, আর কি করবো ভাই। হ্যাঁ হ্যাঁ, আমি তো কমে থাকি সবসময়, কমে।
280 করে দিয়ে দিবেন তাই?
আমার কাস্টমারও আমাকে ফলো করে কমের জন্যই।
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে অনলি 280 টাকা করে।
হ্যাঁ সবই দুইটা করে কালার দেখাবো,
প্রত্যেকটার মধ্যে কালার আছে তিনটা কালার, কিন্তু দুইটা করে দেখাচ্ছি, বাকিটা আরও কালার দেখে নিতে পারবে, ভিডিও কলে দেখে নিতে পারবে নাকি?
দুইটা করে দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে মাল আমার এখানে স্টকে আছে, আর দেখে দেখে নেবে।
আচ্ছা, M L XL সাইজ থাকবে।
বা আমার কাছে ছবি তোলা আছে, এখন ছবি চাইলেও আমি ছবি দেবো। দেখছেন,
কালারগুলো কিন্তু সেই সেই কালার আসছে ম্যাগনেট শার্টের মধ্যে, একদম কম প্রাইসে পাবেন দর্শক।
দেখেন দেখেন মালগুলো
এই যে দেখতে পাচ্ছেন, মিলায় জিলায় কাস্টমাররা প্যান্ট হোক, গেঞ্জি হোক, শার্ট হোক, 100 পিস নিতে পারে, সর্বনিম্ন 100 পিস নাকি?
100 পিস নিতে হবে। হ্যাঁ 100 পিস নিলে আমি 500 টাকা লাভের আশা করি, আমি বেশি আশা করি না, যেহেতু আমার কাস্টমার ভাই অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এইসব ম্যাগনেট শার্টে কিন্তু বিভিন্ন জায়গা থেকে 350 টাকা, 380 টাকা, 400 টাকা করে কেনা লাগে নাকি?
হ্যাঁ এই গেল 280 টাকায়।
আচ্ছা
এখন 200 টাকা যেই প্রাইসের মালটা দেবো সেটাও কোয়ালিটি, সবই আজকে কোয়ালিটি ভাই, কারণ এই ঈদের তো আপডেট, আপডেট না হলে তো পান্নাবের কাছে।
আচ্ছা, হ্যাঁ সিজন বাজারে তো আপডেট কিছু চাইবে এই কাস্টমাররা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা 230 টাকা দিচ্ছি, যে দেখেন।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এটা থাকবে 230 করে।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ কটন, দেখেন এগুলা মালও ভাই 400 টাকা পাইকারি ভাই।
এটা কি কটনের মধ্যে আসছে? আচ্ছা, তাই?
হ্যাঁ ভাই দেখেন না ভাই, জিল জিল করে ভাই, জিল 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 করবো ভাই।
ওরে কালার তো সেই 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 কালার আসছে কিন্তু। এগুলা রেট দিচ্ছেন কত?
সাইজ তিনটা করে।
200?
হ্যাঁ 230 টাকা।
ও 230 টাকা করে।
হ্যাঁ এই দেখেন, এগুলো সব ঈদের আপডেট, আমি দেখাবো, অন্য কেউ দেখাতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, একদম লেটেস্ট। এত কালেকশন সবার কাছে থাকে না, এটা হলো কথা নাকি?
না, একটা দোকানে ঈদ কালেকশন যা লাগে ইনশাল্লাহ আমি পান্না ভাই সবই আমার কাছে আছে।
এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা,
আপনারা ঘোরাঘুরি না করে আর ঠকের জায়গায় না যায় আমার কাছে আসবেন। আর কন্ডিশনের চাইতে আমি খুশি হব আমার দোকানে আসলে, কারণ এত মাল তো আমি দেখাই না ভিডিওতে, আমার কাছে যা থাকে।
সরাসরি এসে নেবেন নাকি? আচ্ছা আচ্ছা, এই যে কালেকশনগুলো, একটু ঠিকানাটা বলে দেন তো কীভাবে আসবে কাস্টমাররা?
এই 3D পিনের মাল। ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। আসতে হলে সদরঘাট আসবে, সদরঘাটের নদীটা পার হয়ে আমাকে এই ভিডিও দেওয়া স্ক্রিনে আমাকে ফোন করলে আমি তাকে রিসিভ করে দোকানে নিয়ে আসবো। আর দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ সাতপাখি আনোয়ার ভবনে নিচতলায় আমার দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, একদম সুপার ইনটেক কটন মাল।
এ দেখেন মাল, দেখেন না কি সফট, যেহেতু গরমের দিন আসতেছে। আর দেখছেন কলেজের মালে আবার সাথে আবার কটন চেক দিয়ে দিয়েছি, এই রেটেই কটন চেক।
এই মালের চাহিদাও বেশি। হ্যাঁ, কটন চেকও এই রেটে। আচ্ছা,
এই চেক সবার সম্ভব না কালেকশন করার।
এত কমে দেওয়া নাকি?
হ্যাঁ কালেকশন করা সম্ভব না।
230।
230-এ দেখেন
দেখেন কালারগুলো দেখেন। হ্যাঁ,
মাল তো অনেক, আমি অল্প কিছু দেখিয়ে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন দারুণ দারুণ কালার আসছে।
এই দেখেন
ঈদের মৌসুম দর্শক, এখন সারা বছরের থেকে সবচেয়ে বেশি সেল হবে। তারা যারা নিতে চান সর্বনিম্ন 100 পিস করে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটারই ML XL size থাকবে।
সব তিনটা করে সাইজ পাবে, ML XL size পাবে। আর এখন ঈদের সিজন তো সাইজ মিলানো মাল, আমি সাইজ মিলানো ছাড়া মাল দিব না।
একান্তই যারা আসতে পারবে না কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবে তো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন দেখাবো 160 টাকার মালটা।
100 পিস নিতে হবে। আচ্ছা, 160-এরও মাল আছে। ভ্যানে করে ব্যবসা যারা করেন, হকার ভাইরাও দিতে পারবেন, দোকানদার ভাইরাও নিয়ে বিক্রি করতে পারবেন।
এটাও ব্যাংকে ভাই, এটা দোকানও বিক্রি করবে। এই দেখেন মাল দেখেন, এটাও দোকানে বিক্রি করার যোগ্য 160 টাকায়।
এই দেখেন, আচ্ছা 160 টাকা, তার মানে নিয়ে দেখা গেল 300 টাকা করে বিক্রি করবে নাকি?
হ্যাঁ, ইজি ইজি।
এই যে দেখেন,
যদি ভ্যান গাড়ি ছাড়া কান দিলে গড়ে না, তারপরে 300 টাকা দাম আছে।
আচ্ছা এই যে দেখেন কালারগুলো, এগুলো কি ML XL size,
দেখেন ML XL, এটা হলো গার্মেন্টস কটন কাপড়।
6 পিসের বান্ডিল। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, সব পিসের বান্ডিল। এক একটা মালের দুইটা তিনটা করে কালার, কিন্তু আমি দুইটা করে দেখাইতেছি।
ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দর্শক, যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন। দারুণ এই কালেকশন শার্টগুলা।
দেখছেন মাল ভাই, আমি
অনেকেই আছেন অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, নিতে পারেন। এই ধরনের মালগুলো নিয়ে একটা ভালো ব্যবসা করতে পারবেন আপনারা। হ্যাঁ,
এটা হলো প্রিন্ট, আবার অল ওভার প্রিন্টও আছে 160 টাকায়।
আচ্ছা, অল ওভার প্রিন্ট,
হ্যাঁ, অল ওভার প্রিন্ট আছে, এই যে all over print।
garments cotton. হ্যাঁ,
হ্যাঁ, গার্মেন্টস কটন, একবারে পিওর কটন।
160 টাকা করে কিন্তু শার্টগুলো।
এগুলো রং কষ ঘোলা হওয়ার কোনো রাস্তা নাই, যেহেতু গার্মেন্টস কটন মাল।
ব্যতিক্রমী ডিজাইনের কালেকশনগুলো পেয়ে যাবেন পান্না ভাইয়ের স্টকে আসলে আপনারা। সুন্দর সুন্দর ডিজাইন আসছে কিন্তু বিভিন্ন স্টাইলের নিত্য নতুন শার্টগুলো।
দেখছেন,
হ্যাঁ,
আমি তো ভাই আপডেট, আপডেট না হলে তো আমার কাছে ভালো লাগে না।
যেহেতু সিজন বর্তমানে আপডেট তো বেশি লাগবেই।
হ্যাঁ, আর সিজনে তো আরো বেশি দেখাই আমি আপডেট। দেখেন, দেখছেন,
এই যে দেখেন, দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না। হ্যাঁ, সর্বনিম্ন 100 পিস করে নিয়ে বিক্রি করতে পারবেন আপনারা।
এই গেল আপনার 160 টাকা প্রাইজের মালটা।
আচ্ছা,
তারপরে 30 টাকা তো কমন সাইজ, আমার কাছে বছর বইই থাকে, সেটাও কোয়ালিটি আছে।
এটাতে অ্যাভেলেবেল থাকে নাকি? আচ্ছা, এগুলোর মধ্যে তো এই যে স্টক দেখতে পাচ্ছি প্রচুর এখানে, না?
হ্যাঁ হ্যাঁ, আর ভাই এখানে তো আর কয় হাজার, 10,000 12,000 পিস মাল হবে।
আচ্ছা
আমরা গোডাউনে তো প্রায় সব পদের মিলে আছে না হলো 30,000 পিস মাল।
আচ্ছা আচ্ছা,
আগে যারা গোডাউনের ভিডিও দেখছে তারা বুঝতে পারে যে আমার গোডাউনটা কত বড়।
একদম অল্প টাকার মাল কিন্তু 130 টাকা করে শার্ট এগুলা। হ্যাঁ, আপনি মানে 250 করে।
130 টাকায় ভাই মহসিন ভাই এই 6টা বাটামের দাম আছে ভাই। আর কাপড় তো বাদ দেন, কাপড় দেখেন গার্মেন্টস কটন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওই লোকচুরি ভুয়াবাজি ব্যবসা আমার কাছে না।
ডাইরেক্ট আসবেন, সরাসরি আসবেন, কথায় কাজে মিল আছে কিনা, কথায় কাজে মিলের সাথে একদম বাস্তব প্রমাণ দেখে হলে নিয়ে যাবেন।
এই দেখেন,
আর আপনার কথা হচ্ছে আসেন, কোয়ালিটি দেখেন, দামের সাথে বনলে পোষালে নেবেন, না পোষালে নাই।
দেখেন কালারগুলো দেখছেন, দেখছেন কালারগুলা, সাজাই দিলাম বুঝছেন।
হ্যাঁ, 130 টাকা করে এই শার্টগুলো পাচ্ছেন। হ্যাঁ, এই যে কালারগুলো। হ্যাঁ, আচ্ছা
এই দেখেন আরও আছে, এক একটা মালের 5টা 6টা কালার 130 টাকা মালে।
আচ্ছা, তো 130-এর তো কোয়ালিটি দেখলাম, আপনার হচ্ছে
হ্যাঁ, তারপরে যে এইসব মাল তো ভাই দেখাইতে পারলাম না ভাই, যেহেতু ভিডিও বড় হয়ে যাবো।
এগুলো আসছে নতুন আরো, না? আচ্ছা, সব রেশিও বান্ডিল একেবারে।
সব কোয়ালিটি ফুল মাল, হ্যাঁ সব রেশিও বান্ডিল আমার কাছে।
আচ্ছা, তো এই পাশে আমরা জিন্স প্যান্ট দেখছিলাম ভাই প্রথমে, জিন্স প্যান্টের কালেকশন কি কি আসছে,
হ্যাঁ ভাই, জিন্স প্যান্টও খুব কোয়ালিটি ফুল মাল আছে ইনশাল্লাহ। এই দেখেন, হ্যাঁ এগুলো দিতেছি আমি মাত্র 130 টাকায়।
কত রেটে থাকবে এগুলা?
20 টাকায় দিতাম, কিন্তু 20 টাকা দিলে আমার 3 টাকা লস হবে।
130 টাকায়, তাই নাকি?
লস করে তো বিক্রি করবো না, 2 টাকা হলেও লাভ করতে হবে।
আচ্ছা, এগুলো সাইজ কি কি থাকবে প্যান্টে?
এই দেখেন মালগুলো দেখেন, সাইজ থাকবে 28 থেকে 36।
28 থেকে 36 কোমরের সাইজ থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখেন, এই দেখেন ভাই, এখানে বুয়াবাজির কোনো রাস্তা নেই ভাই।
এই যে প্যান্ট দেখেন, হ্যাঁ এই যে দেখেন।
এই দেখেন লেক,
আচ্ছা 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 আচ্ছা, তো এই ধরনের প্যান্টগুলো পাবেন কিন্তু।
এই এখান থেকে মাল দেখাইতেছি, আপনারা এখান থেকে বাইছে নেবেন, কোনো সমস্যা নেই আমার কাছে।
আরও কিছু আইটেম দেখি আমরা, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে নাকি?
হ্যাঁ বিভিন্ন ডিজাইন থাকবে।
এগুলো হচ্ছে সাইজ সেটিং ভাঙা মাল না, মানে এক একটা ডিজাইন এক এক রকম থাকবে, এক একটা এক এক পদের থাকবে।
হ্যাঁ সাইজ সেটিং ভাঙা ভাই। হ্যাঁ এই দেন ব্ল্যাক, দেখছেন ব্ল্যাক কোনোটা?
আচ্ছা, কাস্টমাররা এইভাবে খুইলা খুইলা দেখে দেখে বাইছা বাইছা নিতে পারবে।
হ্যাঁ দেখেন মালগুলো দেখেন ভাই।
28 থেকে 36 কোমরের প্যান্টগুলো পাচ্ছেন দর্শক এখান থেকে।
হ্যাঁ
হ্যাঁ, যারা প্যান্ট নিয়ে ব্যবসা করতে চান, প্যান্টও কেউ নিলে 100 পিস নিতে হবে ভাই, যেহেতু সামনের সিজন, ব্যবসার জন্য নিতে পারেন।
দেখেন, হ্যাঁ প্যান্ট 100 পিস নিতে হবে।
এই যে প্যান্টগুলা অনলি 130 টাকা।
দেখছেন এই দেখেন।
ছেঁড়া ফাটা কোনো নাই তো ভাই মালে?
না ভাই, এত মাল খুললাম কোনো স্পট ভাই, আপনি আপনার মন থেকে যে মন থেকে এটা দেখবেন।
মানে কাস্টমার খুইলা খুইলা বাইছা বাইছা নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমার তো যে নিচে সে বুঝতে পারে যে আমি কখনো মাল হাতে দিই না, হ্যাঁ গদ্দা বাচ্চা নাই।
আচ্ছা, এই যে ঝোলানো যে মালটা ভাই, এগুলা তো ফ্যান্সি আইটেমের শার্ট দেখা যাইতেছে,
হ্যাঁ এটাও দিছি মাত্র 200 টাকা, পকেট ছাড়া মাল, ডিজাইন স্টাইলিশ।
স্টাইলিশ ডিজাইন, 200 টাকা, 8টা কালার, ML XL size থাকবে নাকি?
হ্যাঁ এটা 8টা কালার। হ্যাঁ হ্যাঁ, আবার বাচ্চা প্যান্ট, নানান পদের পণ্য ভাই। এত পণ্য আমি কীভাবে দেখাবো? আমার দোকানের শপে আসবেন আপনারা, আপনারা দূরের থেকে অর্ডার না করে শপে আসবেন, এসে দেখবেন আমার কোয়ালিটি দেখবেন, আমার মাল দেখবেন, আমার কোয়ালিফিকেশন দেখবেন, তারপর আপনারা নিয়েন।
অবশ্যই শেষ কথার সাথে আমিও বলবো, সরাসরি ভিজিট করে দেখে দেখে শুনে বুঝে আপনারা কালেকশনগুলো নিয়ে যাবে। হচ্ছে আজকের ভিডিওটা।